ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক কিংবদন্তির নাম হল নেতাজি সুভাষচন্দ্র বসু। তার সাহস, আত্মত্যাগ এবং নেতৃত্ব আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। 23শে জানুয়ারি 1897 সালে উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। তার পিতা জানকীনাথ বসু ছিলেন একজন বিশিষ্ট আইনজীবী এবং মাতা প্রভাবতী দেবী ছিলেন এক সাহসিনী নারী। ছোট থেকেই সুভাষচন্দ্র বসু ছিলেন পড়াশোনায় মেধাবী, চিন্তাশীল ও আত্মপ্রত্যয়ী। তিনি প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেন, পরে ইংল্যান্ডে গিয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং আইসিএস, ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হন। কিন্তু ব্রিটিশ সরকারের চাকরি করা তার পছন্দ ছিল না। তিনি চাকরির প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং স্বদেশের জন্য সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। সুভাষচন্দ্র কংগ্রেসে যোগ দেন এবং খুব দ্রুত নেতা হয়ে ওঠেন। তিনি ছিলেন জাতীয়তাবাদী চিন্তাধারার প্রবক্তা। 1938 ও 1939 সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তবে তার বিপ্লবী মনোভাব ও গান্ধীজির অহিংসা নীতির সঙ্গে মতভেদ হওয়ায় তিনি দল থেকে বেরিয়ে আসেন। তিনি বিশ্বাস করতেন, শুধু অহিংসা নয়, সশস্ত্র সংগ্রামেই ব্রিটিশদের পরাজিত করতে পারে। নেতাজি জার্মানি ও পরে জাপানে যান এবং সেখানে গিয়ে আজাদ হিন্দ ফৌজ আইএনএ গঠন করেন। এই বাহিনীর উদ্দেশ্য ছিল ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করা। তিনি ভারতীয়দের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি সারা ভারতবাসীর মাঝে নতুন উদ্দীপনা ছড়িয়ে দেন। আইএনএ বার্মা হয়ে ভারতের উত্তর পূর্ব সীমান্তে পৌঁছায় এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারতের পতাকা উত্তোলন করে। 1945 সালের 18ই আগস্ট জাপানের তাইকোহুতে এক বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু ঘটে, এমনটাই বলা হয়। কিন্তু আজও তার মৃত্যুকে ঘিরে নানা রহস্য, বিতর্ক ও ষড়যন্ত্রের গল্প রয়ে গেছে। অনেকে বিশ্বাস করেন তিনি হয়তো জীবিত ছিলেন বহুদিন। কেউ বলেন তিনি সন্ন্যাসী রূপে ভারতে ফিরে এসেছিলেন। নেতাজি ছিলেন এক সাহসিক নেতা, দূরদৃষ্টিসম্পন্ন চিন্তক এবং এক অগ্নিসংগ্রামী। তার জীবনের প্রতিটি পদক্ষেপ ভারতীয়দের মুক্তির পথে অনুপ্রেরণা জুগিয়েছে। আজকের প্রজন্মের কাছে নেতাজির বার্তা স্পষ্ট: জাগো, রুখে দাঁড়াও এবং নিজের অধিকার অর্জন করো। নেতাজির জীবন কেবল ইতিহাস নয়, এটি এক অনন্ত প্রেরণা। আপনি যদি গর্ববোধ করেন নেতাজির মতো নেতাকে নিয়ে, ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন the way of লার্নিংয়ে।